ত্রিশলা দত্তের ইচ্ছে ছিল বাবা দাদা দাদির মতো শোবিজে কাজ করার। রিচা শর্মা ও সঞ্জয়ের একমাত্র মেয়ে ত্রিশলা দত্ত। শুরু থেকেই তাদের বাবা মেয়ের সম্পর্ক দারুণ। অভিনেত্রী হওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন বাবার কাছে। সঞ্জয় রাজি হয়নি। মেরে পা ভেঙে দেব যদি আমার মেয়ে অভিনয় করতে চায়, খেপে গিয়ে বলেছিলেন সঞ্জয়। অভিনেত্রী রিচা শর্মা ও সঞ্জয়ের মেয়ে ত্রিশলা ফরেন্সিক সায়েন্স নিয়ে বিদেশে পড়াশোনা করছেন। সঞ্জয় বলেন, আমার মনে হয় ত্রিশলা তার কেরিয়ারে বেশ ভালোই এগিয়ে যাচ্ছে। এই অভিনয় জগতে এসেই বা কি করবে? তাছাড়া হিন্দি সিনেমায় কাজ করতে গেলে ভাষাটা জানা দরকার। আমার মনে হয় সেটা ওর ক্ষেত্রে প্রতিবন্ধকতা হতে পারে। বেশ কয়েক বছর আগে এক সাক্ষাৎকারে অভিনেতাকে তার মেয়েকে নিয়ে কী স্বপ্ন সে ব্যাপারে জিজ্ঞাসা করতে অকপটে জানান, মেয়ে অভিনেত্রী হোক চান না তিনি। অধিকাংশ তারকা সন্তানই বাবা মায়ের দেখানো পথেই হাঁটেন, কেউ সাফল্য পান, কেউ পান না। তার ইচ্ছা ছিল মেয়ে পড়াশোনা শেষ করে FBI এ চাকরি করবে। যদিও অভিনেতার কন্যা FBI কর্মকর্তা হননি। বর্তমানে আমেরিকায় সাইকোথেরাপি নিয়ে কাজ করছেন তিনি। VOD Bangla news desk.